শোনো না, বলছি রাতে খাবার জন্য রুটি আর পাঁচমিশালি তরকারি বানাই।
কেন রুটি পাঁচ মেশালি সবজি করবে কেন? তুমি বরং একটা কাজ করো, তুমি লুচি আর ঘুগনি বানাও, তাহলে বাবা খুশি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, বাবার জন্য লুচি ঘুগনিই বানিয়ে দেবো।
আর সঙ্গে সিমুইও বানাও, তাহলে মাও খুশি হয়ে যাবে।
ঠিক আছে, মায়ের পছন্দ মতন সিমইও বানিয়ে দেবো।
শোনো না, বলছি আজকে আমার ছুটি আছে, চলো কোথাও থেকে ঘুরে আসি।
এক কাজ করি, নতুন একটা মুভি এসেছে, আমরা দুজন গিয়ে সেই মুভিটা দেখে আসি।
আমার কাছে এর থেকে বেটার আইডিয়া আছে। ওই যে গত মাসে শিব মন্দিরটায় গেছিলাম মনে আছে, যেটা মায়ের খুব পছন্দ? চলো ওখান থেকে ঘুরে আসি, তাহলে মাও খুশি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো মন্দিরেই ঘুরে আসি।
তুমি রেডি হয়ে নাও, আর মাকে গিয়ে বলো রেডি হতে। শোনো না, আমার একটা উপকার করবে?
হ্যাঁ বলো।
আজ তো দিদির জন্মদিন, তাই দিদির জন্য এই উপহারটা কিনেছি। তুমি এই উপহারটা নিজের হাতে দিদিকে দেবে, দিদি খুব খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি দিয়ে দেবো।
Thank you.
একটা কথা বলবো? তুমি অনেক ভালো মানুষ। সব সময় আমাকে এসে বলো এটা করো আমার মা খুশি হয়ে যাবে, ওটা করো আমার বাবা খুশি হয়ে যাবে, এটা করো আমার দিদি খুশি হয়ে যাবে। কখনো তুমি তোমার বাড়ির লোককে বলেছো যে তোমরা এটা করো আমার বউ খুশি হয়ে যাবে?
বিধি রে, বিধি রে।